আদালত থেকে খলিফা হারুনুর রশিদের নিকট চিঠি এলো। শহরে বিচারক এক মাস যাবৎ অসুস্থ, এই জন্য বিচার কাজ স্থগিত আছে। খলিফা যেন দ্রুত বিচারক নিয়োগের ব্যবস্থা করেন। হারুনুর রশিদ চিঠির জবাব পাঠালেন, অতি শীঘ্রই নতুন বিচারক কাজে যোগদান করবেন। কয়েকদিন পরের কথা, নতুন বিচারকের অধীনে বিচার কাজ শুরু হয়েছে। স্থানীয় প্রহরীরা একজন বৃদ্ধা মহিলাকে আসামি হিসেবে দরবারে হাজির করলেন। তার অপরাধ, তিনি শহরের এক রেস্তোরাঁ থেকে রুটি আর মধু চুরি করার সময় হাতে নাতে ধরা পড়েছেন। বিচারক: আপনি চুরি করেছেন? বৃদ্ধা মাথা নিচু করে জবাব দিলেন, জি। আপনি কি জানেন না চুরি করা কত বড় পাপ? জানি। জেনেও কেন চুরি করলেন? কারণ গত এক সপ্তাহ যাবৎ অনাহারে ছিলাম। আমার সাথে এতিম দুই নাতিনও না খেয়েছিল। আমি ওদের ক্ষুধার্ত চেহারা ও কান্না সহ্য করতে পারিনি, তাই চুরি করেছি। আমার কাছে এছাড়া কোনো উপায় ছিল না। বিচারক এবার পুরো এজলাসে চোখ বুলালেন। এরপর বললেন, কাল যেন নগর প্রধান, খাদ্য গুদাম প্রধান, বিভিন্ন উচ্চপদস্থ কর্মকর্তা ও সমাজের গণ্যমান্য ব্যক্তিগণ আদালতে উপস্থিত থাকেন। তখন এই মামলার রায় দেয়া হবে। পরের দিন সকালে সবাই হাজির হলো। বিচারকও যথাসময়ে উপস্থিত হলেন। সবার সামনে তিনি রায় ঘোষণা করলেন। বৃদ্ধা মহিলার চুরির অপরাধ সন্দেহাতীতভাবেই প্রমাণিত হওয়ায় তাকে ১ বছরের কারাদণ্ড, ৫টি চাবুক আঘাত এবং ১০০ দিনের অর্থদণ্ড প্রদান করা হলো। তবে অকপটে সত্য বলার কারণে কারাদণ্ডগুলোর সাজা মাফ করা হলো। বিচারক প্রহরীকে চাবুক আনার নির্দেশনা দিয়ে নিচে নেমে ওই বৃদ্ধা মহিলার পাশে দাঁড়ালেন। বিচারক বললেন, যে নগরে একজন ক্ষুধার্ত বৃদ্ধা মহিলা না খেতে পেরে ক্ষুধার যন্ত্রণায় চুরি করতে বাধ্য হয়, সেখানে তো সবচেয়ে বড় অপরাধী দেশের খলিফা, আর আমি এসেছি খলিফার প্রতিনিধি হয়ে। আমি যেহেতু তার অধীনে চাকরি করি, তাই ৫০টি চাবুকের ২০টি আমার হাতে মারা হোক। এটাই হলো বিচারকের আদেশ। আদেশ যেন অবিলম্বে পালন করা হয় এবং বিচারক হিসেবে আমার ওপর চাবুক মারতে যেন কারো কোনো রকম করুণা বা দয়া না দেখানো হয়। বিচারক তার হাত বাড়িয়ে দিলেন। দু হাতে পরপর ২০টি চাবুক মারা হলো। চাবুকের আঘাতে বিচারকের হাতের তালু থেকে রক্ত গড়িয়ে পড়ছে। এই অবস্থায় তিনি পকেট থেকে একটি রুমাল বের করলেন। কেউ একজন তার হাতের তালু বাঁধার জন্য এগিয়ে গেলেন, কিন্তু তিনি হাত উঁচু করে নিষেধ করলেন।
এরপর বিচারক বললেন, যে শহরের নগর প্রধান, খাদ্য গোদাম প্রধান ও অন্যান্য সমাজ হিতৈষীরা একজন অভাবগ্রস্ত মহিলার ভরণ পোষণ দিতে ব্যর্থ হন, সেই শহরে তারাও অপরাধী। তাই বাকি 30টা চাবুক সমানভাবে তাদেরকে মারা হোক। বিচারকের আদেশ পালন করা হলো। এবার বিচারক উপস্থিত সবাইকে বললেন, যে সমাজে একজন বৃদ্ধা মহিলাকে চোর বানায়, যে সমাজ এতিম শিশুরা অনাহারে থাকে, যে সমাজে সবাই অপরাধী, তাই উপস্থিত সবাইকে 100 দিনার করে জরিমানা করা হলো। এই বলে তিনি নিজের পকেট থেকে 100 দিনার বের করে রুমালের ওপর রাখলেন। সবাই জরিমানার টাকা জমা দেওয়ার পর গুনে দেখা গেল প্রায় 10,000 দিনার হয়েছে। তখন তিনি ওই 10,000 দিনার থেকে 100 দিনার জরিমানা বাবদ রেখে 50 দিনার চুরি যাওয়া দোকানের মালিককে দিলেন। অবশিষ্ট 8,500 দিনার বৃদ্ধা মহিলাকে দিয়ে বিচারক বললেন, এগুলো আপনার ভরণ পোষণের জন্য, আর আগামী মাসে আপনি খলিফা হারুনুর রশিদের দরবারে আসবেন। খলিফা আপনার কাছে ক্ষমা প্রার্থী। এক মাস পর বৃদ্ধা খলিফার দরবারে গিয়ে দেখেন খলিফা আসনে বসা লোকটিকে চেনা চেনা মনে হচ্ছে। মহিলাটা ভয়ে ভয়ে খলিফার সামনের দিকে এগিয়ে যান। কাছে গিয়ে বুঝতে পারেন লোকটি সেদিনের সেই বিচারক। খলিফা চেয়ার থেকে নেমে এসে বললেন, আপনাকে ও আপনার দুই এতিম নাতনিকে অনাহারে রাখার জন্য সেই দিনের বিচারক হিসেবে ক্ষমা চেয়েছিলাম। আজ দরবারে ডেকে এনেছি প্রজা অধিকার সমুন্নত করতে না, পাড়ায় অধম এই খলিফাকে ক্ষমা করে দেওয়ার জন্য। আপনি দয়া করে আমাকে ক্ষমা করুন।